লোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান চলে, রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীর বলবীর আমি চির উন্নতশীল। আমি ঝঞ্ঝা, আমি ঘুরিনি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুরিনি, আমি নৃত্য পাগলে ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, হিন্দিয়া দেই হিন্দোল, আমি চপলা চপলি হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর চির উন্নত মমশীর। আমি চির দুরন্ত দুর্ময়, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হট্টম হায় হট্টম ভরপুরে মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে মম তুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথা বাড়িধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধরা গঙ্গোত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুরে সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ গ্লানি গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিংহার মম হুঙ্কার, আমি পিনাক পানির দণ্ড ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবের নাদ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি পৃথিবীর দর্পহারী। আমি প্রভুর জলের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বহ্নি, আমি সরসীর প্রীতি সরসীর প্রেম, উদ্দাম আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হতাশ আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারী। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাফন চুরির কনকন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আচর কাচুলি চোর, আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া, আমি আকুল নিদাঘ তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরণের ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলী না ছায়া ছবি, আমি তুলিয়া নন্দে ছুটে চলি একি উন্মাদ আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া দিয়াছে সব পার। আমি উত্থান আমি পতন, আমি অচেতন চিত চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ছুরি ছড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে কাছে বজ্রাকার উচ্চস্রবা বাহন আমার হিম্মত উৎসাহিত চলে। আমি বসুধা বক্ষে আগ্নে আগ্নে বারব বহ্নি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাহাড় কলরল কলকোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলি চর তুলে দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, ধরি বাসুকীর ফনা চাপুটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়াছি বিশ্বমায়ের অঞ্চল। আমি অরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিচ্ছুম, মম বাঁশুরির তালে বাঁশুরি, আমি শ্যামের হাতের বাঁশুরি। আমি রোষে উঠে যাবে চুরি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক ভাবিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া, আমি বিদ্রোহ বাহি নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণে প্লাবন বন্যা, কবু ধরণীরে পরিবরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা, আমি ছিনিয়া আনিব বিষ্ণু পক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কাল্পনি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি কৃষ্ণের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি, পুরুষোত্তম সত্য আমি তাকিয়া তাকিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতালে মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে সব পাপ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে দেই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা, খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নতশীল।